পশ্চিমবঙ্গের বুকে বন্ধু, আমরা একটা লোকের দুটো বাপ হই শুনিনি কোনোদিন, একটাই বাপ হই। এখানকার বিরোধী দলের নেতা যে কথাটা বলছিলাম যে আমরা কোনোদিন কোন নেতার মুখে শুনিনি জাতপাতের কথা, হিন্দু হিন্দু, মুসলিম মুসলিম, কোন পার্টির নেতার মুখ থেকে কোনোদিন শুনিনি। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে একজনকে আমরা দেখতে পাচ্ছি তিনি স্বীকার করে নিয়েছেন। তিনি বলছেন আমার দুটো বাবা আছে। তিনি বলেছেন, আমি বলছি না, তার কথাটাকে শুধু পুনরাবৃত্তি করছি। তিনি বললেন আমার দুটো বাবা আছে, একটা বাবার নাম আমার শিশির অধিকারী, আর আমার একটা বাবার নাম আমি মোদির বাচ্চা। আমার দুটো বাপ, একটা শিশির অধিকারী আর একটা হচ্ছে আমার মোদি, আমি মোদির বাচ্চা। এই ধরনের একটা ভদ্রলোক গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জাতপাতের নামে মানুষকে বিভক্ত করে দেওয়ার মধ্য দিয়ে গোটা পশ্চিমবঙ্গে একটা অশান্তির পরিবেশ তৈরি করছেন, জাতপাতের নামে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ধর্মের নামে ধর্মস্থানগুলো নষ্ট করে দেওয়ার মতো চেষ্টা করছেন। আমাদের নিহালপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত কংগ্রেসের সদস্য লিটন, ভালো নাম আছে তার, লিটন যুক্ত হয়েছে তার প্রায় 100-র বেশি কর্মীদেরকে নিয়ে। আমাদের এখান থেকে আনসারুল গোরখপুর থেকে কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, সে যুক্ত হয়েছে। এবং আমাদের স্বাধীন যে সিপিএম করতো দীর্ঘদিন ধরে পার্টি মেম্বার ছিল, সিপিএমের রানিং পার্টি মেম্বার ছিল, সে স্বাধীন আজকে সে যুক্ত হয়েছে ভাকরি অঞ্চল থেকে।
বললেন আপনি, এটা কি বাস্তব, কি বলবেন?
না, আমি তো বলিনি, উনি নিজে বলেছেন। এটা আপনাদের খবরেও দেখিয়েছে সবার সমস্ত চ্যানেলে, যে তিনি দাঁড়িয়ে বলছেন যে আমার একটা বাবার নাম হচ্ছে শিশির অধিকারী আর আমি মোদির বাচ্চা, আমি মোদির বাচ্চা, শিশির অধিকারী একটা বাবার নাম। অর্থাৎ তাহলে দুটো বাবা হয়ে যাচ্ছে, বাচ্চা মানে তো মানে ছেলে, বাবার ছেলে। উনি নিজে বলেছেন আমি মোদির বাচ্চা আর শিশির অধিকারীর ছেলে, সেই হিসেবে আমরা ধরে নিচ্ছি ওনার দুটো বাবা আছে। তিনি বলেছেন, আমি বলছি না এখানে, ওনার বক্তব্যটাকে আমি কোট করে এখানে শুনিয়েছি মানুষকে।
তো আছে ও
উনি যেভাবে বক্তব্য রাখছেন জাতপাতের নামে গোটা পশ্চিমবঙ্গে আজকে একটা দাঙ্গার পরিবেশ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করছেন। এটা আমরা জীবনে কোনোদিন শুনিনি একজন রাজনৈতিক নেতা জাতপাতের নামে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করে। কিন্তু আজকে আমরা দেখছি বিধানসভা ভিতরে, বিধানসভা বাইরে তিনি একবারে এমন সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন, যার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে। যদিও পশ্চিমবঙ্গের মানুষ অত্যন্ত সচেতন, উনার কথাকে পাত্তা দিচ্ছেন না, পাগল বলে চালিয়ে দিচ্ছেন মানুষ, কিন্তু উনি পাগল।
তৃণমূল দল তেমন তার সভাপতি। এরকম নির্লজ্জ, কদর্য, অশিক্ষিত মানুষকে কিভাবে একটা দল জেলা সভাপতি রেখেছে, এটা ভাবতে আশ্চর্য লাগছে। আজকে শুভেন্দু অধিকারীর পরিবার তুলে তিনি যেভাবে কদর্য ভাষায় কথা বলেছেন, এইটা একমাত্র তার পক্ষেই সম্ভব, আর এটা তৃণমূল দলের পক্ষে সম্ভব। তার মতো এরকম কদর্য মানুষ মালদার
মেম্বার ছিলাম আমি, নিহালপুর ৯ নম্বর বুথের মেম্বার ছিলাম, কংগ্রেসের মেম্বার ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
স্বেচ্ছায় এই দলে যোগ দিলাম, কারণ উন্নয়নের জন্য যোগ দিলাম। দেখছি মমতাদির হাত ধরলে উন্নয়নে উন্নয়ন হবে, আমার অঞ্চল, আমার গ্রামের উন্নয়ন হবে।
কংগ্রেস থেকে কি কোনো ই করা ছিল না, কাজ করা ছিল না?
হ্যাঁ, না, কোনো কোনো সুযোগ সুবিধা পাচ্ছিলাম না।
ছিলেন না আপনারা?
আশা করি এই দলে যোগ দেওয়ার একটাই উদ্দেশ্য, সুযোগ সুবিধা পাবো আগামীতে গ্রামের উন্নয়নের জন্য।
বুঝলে?
আমি সেটা বলতে পারবো না, কি হয়েছে না হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমি আমারটাই বলছি, আমি কেন যোগ দিলাম, আমি উন্নয়নের জন্য যোগ দিলাম। গ্রামে কোনো উন্নয়ন নাই, 2 বছর হয়ে গেল, 2.5 বছর হতে যাচ্ছে, কোনো উন্নয়ন নাই। আমি উন্নয়নের জন্যই বিশেষ করে যোগ দিলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজিদুর রহমান, ডাক নাম লিটন।
বিরোধী শূন্যর প্রবণতা, মানে বিরোধী রাজনীতি করতে দেওয়া হবে না, এই মানসিকতা নিয়ে এইসব যোগদানগুলো আর কি। তৃণমূল পার্টি মানে একটা চিত্র না তো, তৃণমূল পার্টি মানে টাকার বিনিময়ে কিছু পাওয়ার আশায় যাওয়া, প্রভাব পড়বে না। এটা তো মানে কথা হচ্ছে যে পঞ্চায়েত সদস্যরা মানে এতে পঞ্চায়েতও তো তাদেরই আছে, প্রধানও তাদেরই আছে, তো তাহলে পরে সদস্যকে নিয়ে নেওয়ার মানে কি হয়?
24 ঘন্টা INDIA TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা INDIA টিভির পর্দায়। নমস্কার।